দুর্গাপুর উৎসবে বাংলাদেশের জাতীয় পতাকা আঁকা ব্যানার দেওয়া কাপড়ের স্টল, আর যা ঘিরেই তুমুল বিতর্ক। দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই হুঁশিয়ারি দেন, অবিলম্বে ব্যবস্থা না নিলে দোকানে গিয়ে ভাঙচুর চালাবে বিজেপি। যদিও তৃণমূলের দাবি, বাংলাদেশের কোনো নাগরিকই মেলায় স্টল দেননি। বিরোধীরা পরিকল্পনা করে বাংলাদেশের পতাকা লাগিয়ে ওই বিতর্ক ছড়াচ্ছে। দুর্গাপুরের রাজীব গান্ধী স্মারক ময়দানে চলছে দুর্গাপুর উৎসব। মেলায় বসেছে কয়েকশো স্টল। তার মধ্যে একটি কাপড়ের স্টলে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি দেওয়া ব্যানার দেওয়া হয়। ঢাকাই জামদানি, রাজশাহী সিল্ক, তাঁত সহ নানান শাড়ির আছে এই স্টলে। শনিবার সন্ধ্যায় মেলায় আসা মানুষজনের তা নজরে পড়তেই তাঁরা প্রতিবাদে সরব হন। রাত্রের মধ্যেই ব্যানার নামিয়ে নেন দোকানদার শামসুর রহমান শেখ।
কিসের জন্য এসেছেন এখানে?
আমরা শাড়ির বিজনেসের জন্য এসেছি।
আচ্ছা, মেলা কমিটি এর সঙ্গে কথা বলেই এসেছেন?
হ্যাঁ, মেলা কমিটির সাথে কথা বলে এসেছি।
আপনাদের এখানে বাংলাদেশের পতাকা লাগানোকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে, মানে কি সমস্যাটা কি হয়েছিল?
বিতর্ক বলতে আমাদের ওটা ব্যানারটা লাগাইছিলাম ব্যবসার জন্য, ঠিক আছে। আমাদের তো ওটা আমাদের বাংলাদেশের মানে যে আমাদের যে শাড়ির বিজনেসের একটা ব্যানার লাগাইছিলাম, ওর মধ্যে একটা ফ্ল্যাগ ছিল আপনার, যে বাংলাদেশের যে ফ্ল্যাগ, যে পতাকা, যেটা চিহ্ন যেটা আমাদের যেটা আছে সেটা ছিল।
কি ব্যানার লাগিয়েছিলেন ওখানে? ওর মধ্যে কি ছিল?
তারপর ওটা আসে, এসেটাই বলে যে খুলে নিতে, আমরা খুলে নিয়েছি।
খুলে এটাকে নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল।
আর সমস্যা কিছু হয়নি, মানে আমাদের ঘর খুলে নিতে কইছে, আমরা খুলে নিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম শামসুর রহমান শেখ।
শামসুর?
শামসুর রহমান।
ঠিক আছে।
দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষ্মণ ঘড়ুই বলেন, তৃণমূল পরিচালিত দুর্গাপুর উৎসবে মেলা কমিটির মদত ছাড়া এ কাজ কেউ করতে পারে না। রাজ্যের মন্ত্রীদের বলবো অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক, না হলে বিজেপি ওই দোকানে গিয়ে ভাঙচুর চালাবে এবং প্রতিবাদ করবে। দোকানদার শামসুর রহমান শেখ দাবি করেন, আমাদের পূর্বস্থলীতে বাড়ি, আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছুই আছে। ভারতের শাড়ির পাশাপাশি বাংলাদেশ থেকে শাড়ি এনে দু পয়সা রোজগারের জন্যই মেলাতে আসি। বিক্রি বেশি হবে ভেবে বাংলাদেশের পতাকা আঁকা ব্যানার লাগিয়েছিলাম, আপত্তি আসায় তা খুলে দিয়েছি।
লজ্জাজনক, দুঃখজনক, বেদনাদায়ক, যেখানে বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত, লাঞ্ছিত, অপমানিত, চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করেছে, ওখানে আন্দোলন চলছে, মা বোনের ধর্ষণ হচ্ছে, ওখানে খুন হচ্ছে, লুট চলছে, হামলা চলছে, সেখানে দাঁড়িয়ে দুর্গাপুর উৎসব মেলা কমিটির নাম করে যারা যে স্টল লাগিয়েছেন, সেখানে বাংলাদেশি, এখানে যে মুসলিম কি করে ঝান্ডা লাগিয়ে দোকান করছে, কি করে ঝান্ডা লাগিয়ে ব্যবসা করছে কাপড়ের দোকান। আমি মেলা কমিটিকে বলবো, চেয়ারম্যানকে বলবো, মেয়রকে বলবো, নয়ন চক্রবর্তী বলবো, প্রদীপবাবুকে বলবো, প্রদীপবাবু আর কত নিচে নামবেন? যে ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করেছে, পদদলিত করেছে, অপমান করেছে, সেখানে দাঁড়িয়ে একজন বাংলাদেশি সে কাপড়ের দোকানে ঝান্ডা লাগিয়ে, বাংলাদেশের ঝান্ডা লাগিয়ে ব্যবসা করছে, তারও বসে আছেন। কবে গ্রেপ্তার করবেন? কি ব্যবস্থা গ্রহণ করেছেন? আমরা কিন্তু পরিষ্কার সাবধান করতে চাই, ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করুন। পুলিশকে বলবো, নাহলে কিন্তু বিজেপি চুপ করে থাকবে না, হিন্দু সমাজ চুপ করে থাকবে না। ওই মেলা কমিটিকে বয়কট করবে, ওই মেলা কমিটি গিয়ে অবস্থান করবে, বিক্ষোভ করবে, আর তার দায় আপনাকে নিতে হবে, প্রদীপকে নিতে হবে, মেয়রকে নিতে হবে, এডিকে নিতে হবে। তাই পরিষ্কার বলছি, ইমিডিয়েট ওই দোকানদারকে উচ্ছেদ করুন, না আমরা কিন্তু আন্দোলন করতে বাধ্য হবো, আর তখন দায় আমাদের থাকবে।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, দুর্গাপুর উৎসবে সমস্ত ধরনের মানুষ যোগ দিচ্ছেন। জমজমাট উৎসবে একটু চোনা ছেটানোর চেষ্টা করছে বিরোধীরা। চক্রান্ত করে বাংলাদেশের জাতীয় পতাকা লাগিয়ে বিতর্ক সৃষ্টির চেষ্টা করছে। তদন্ত করে ব্যবস্থা নেওয়া দরকার। মেলা কমিটির সদস্য প্রবীর ঘোষাল বলেন, প্রচারের জন্য হয়তো তেমন ব্যানার লাগিয়েছিল, আদতে ওরা কেউই বাংলাদেশের নাগরিক নয়। ভারত সরকারের ভিসা ছাড়া কেউ আসতেও পারে না। বিতর্ক এড়াতে উৎসব কমিটি আপাতত স্টলটি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
অ্যাকচুয়ালি এখানে কেউই ও বাংলাদেশের শাড়ি উনি বিক্রি করছিলেন, উনি বাংলাদেশ থেকে আসেননি, কারণ বাংলাদেশ থেকে আসতে গেলে ইন্ডিয়া গভর্নমেন্টের একটা ভিসা দরকার। অ্যাকচুয়ালি উনি বাংলাদেশের নাম করে উনি ওনার শাড়ি যাতে বাংলাদেশি শাড়ি বলে যাতে সেল হয় তার জন্যই উনি এই ব্যানার লাগিয়েছিলেন। আমরা ওটা ওনাকে বলেছি, উনি কাল থেকেই খুলে নিয়েছে। আর এইভাবে লেখা চলবে না, কারণ আমাদের দেশ ভারতবর্ষ, ভারতীয় আমরা, সেখানে বাংলাদেশের এই টাইপের আমরা বরদাস্ত করব না। তো উনি আমাদের বলেন যে আমরা অ্যাকচুয়ালি বলছি, কিন্তু আমরা এখানকারই, আমরা ইন্ডিয়ান, কিন্তু বাংলাদেশের শাড়ি বিক্রি করছি, তার জন্যই আমরা এটা লিখেছি। এই হচ্ছে বক্তব্য।
আপনার নাম?
আমার নাম প্রবীর ঘোষাল।
আপনি মেলা উৎসব কমিটির?
আমি উৎসব কমিটির একজন সদস্য।
ঠিক আছে।